আপনাকে আমি বিয়ে করব।
কিন্তু এই মেসেজের উত্তরে এই পাগল মা বাবা সহ বাসায় আসবে সেটা কে জানতো? পিউ বাসার কাউকে কিছু জানায়নি অবধি। পিউয়ের মা কিঞ্চিত বিব্রত গলায় শুধালেন,
আপা, হঠাৎ আমাদের বাসায় কোনো সমস্যা?
সাবেরা দীর্ঘশ্বাস গোপন করলেন, মস্তিষ্কে কথা সাজালেন, কিন্তু বলার সুযোগ হলো না। এর পূর্বেই নীলাদ্রি বলে উঠল,
আন্টি, আমরা পিউর সাথে আমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি।
নীলাদ্রির কণ্ঠ অতিশয় স্বাভাবিক। তার বাচনভঙ্গি শুনে মনে হলো এটা খুব সাধারণ একটি কাজ।
বিয়ের প্রস্তাব?
ব্যাপারটি নিত্যদিনের তালিকাভুক্ত কাজ। মানুষ খাওয়া ঘুমানোর সাথে দু একটা বিয়ের প্রস্তাব নিয়েও দু এক দরজায় করাঘাত করে। আজ পিউয়ের বাড়ির দরজার কড়া নাড়ার পালা। পিউয়ের মা মিতুল হা করে চেয়ে তাকিয়ে আছেন, তার মুখখানা খোলা, যে কোনো সময় মুখে মাছি ঢুকে যেতে পারে। সাবেরার বুক চিরে দীর্ঘশ্বাস বের হলো ছেলের কথা শুনে। সালাম সাহেব সাথে সাথেই কিরমিরিয়ে বলে উঠলেন,
ইডিয়েট।
পিউ এক কোনায় চুপটি করে দাঁড়িয়ে রয়েছে, কপাল চাপড়ে ফুটো করে দিতে ইচ্ছে করছে। কোন অলক্ষণে যে সে নীলাদ্রিকে মেসেজটা করতে গিয়েছিল। ঘটনাটি সকালের। বারান্দার গ্রিলে সদ্য বসে থাকা নিঃসঙ্গ কাকটা গলা চিরে ডাকছে। শকুন্তলা চারপা ছড়িয়ে মেঝেতে শুয়ে আছে। পশমি পেলব ক্ষুদ্র দেহখানা মেঝের টাইলসের ঠান্ডায় আরামে মশগুল। নীলাদ্রি কিছু বইপত্র নিয়ে ঘাটাঘাটি করছে। চোখের চশমাটা নাকে নেমে এসেছে। আজকাল চশমা পরতে হচ্ছে, মাথা ব্যথার বাতিক শুরু হয়েছে। বাহিরে বাদশার কণ্ঠ পাওয়া যাচ্ছে। সে জোরে জোরে ইংরেজি ক্যালেন্ডারের মাসের নাম শেখাচ্ছে ছাগলদের। কিছুদিন পর এই ছাগলদের রেজালা হবে। এখন ইংরেজি শেখানোর হেতু বিশ্লেষণ করতে পারেনি নীলাদ্রি। অবশ্য তার বিয়েতে আসা গেস্টদের ভাগ্য বেশ চমৎকার, তারা শিক্ষিত ছাগলদের রেজাল্ট খাবে। যদিও মে মাসের আগে বাদশা এগোতে পারেনি, তবুও বাদশার ভাষ্য মতে,
নীলাদ্রি ছাগল নীলাদ্রি ছাগলের মতোই বুদ্ধিমান। সে ইংরেজি বর্ণমালা আয়ত্ত করেছে। তারে যদি জিগানো হয় সে পা দিয়ে দেখায় দেয়। মাশাল্লাহ।
যদিও নীলাদ্রির বিশ্বাস হয়নি বাদশা সালাম সাহেবের বিশ্বস্ত ভৃত্য। সে সালাম সাহেবের কথার বাহিরে বাথরুমেও যায় না, পায়খানা এলেও আটকে রাখে। সালাম সাহেবের সাথে এমনি ছাগল আর শকুন্তলার লড়াই হচ্ছে, সেখানে বাদশা কিভাবে সত্যি বলতে পারে? উপরন্তু ছাগল ধার চাওয়ার পর ছাগলদের প্রতি যত্ন যেন আরো বেড়ে গেছে। সালাম সাহেবের প্রস্তুতি দেখে মনে হচ্ছে সে ছাগলদেরকে ইংলিশ অলিম্পিয়াডে পাঠাবেন। নীলাদ্রি চশমা খুলে গায়ে এলিয়ে দিল তার গদি চেয়ারে। শকুন্তলার জিনম পরীক্ষা এখনো শেষ হয়নি, ফলপ্রসূ কিছু পাওয়া যায়নি, তবুও সে হাল ছাড়ার পাত্র নয়। নীলাদ্রি বরাবরই এমন, একটা পোকা মাথায় ঢুকলে সে মোটেই নামতে চায় না। এখন যেমন মাথায় বিয়ের পোকা ঘুরপাক খাচ্ছে, পিউকে রাজি করানো তার জন্য একটা মিশন। কিন্তু মেয়েটা বলেছে,
আমার সামনে আসবেন না আপনি।
তাই তার সামনে যাওয়া যাচ্ছে না। হবু বউয়ের কথা তো আর অমান্য করা যায় না। অন্য সময় হলে পিউকে নিজের সামনে বসিয়ে ধমক দিয়ে রাজি করানো যেত, কিন্তু এখন তা করা যাচ্ছে না। যতই হোক এটা নীলাদ্রির দাদার শিক্ষা। সালাম সাহেবের সব কাজ বিরক্ত লাগলেও একটি স্বভাব খুবই প্রিয় নীলাদ্রির, তা হলো সে তার স্ত্রীকে পারলে মাথায় তুলে রাখেন। সালাম সাহেবের এই গুণটা রপ্ত করতে চায় নীলাদ্রি, তাই ভদ্র পুরুষের মতো তার আজ্ঞার পালন করে 753 বারের মতো মেসেজ করলো।
পিউ, আমি বর হিসাবে খুব একটা মন্দ হব না, তুমি একটা ট্রাই করে দেখো।
সাথে সাথে একটি মেসেজ এলো।
আমি এত ট্রাই ফাই করতে পারবো না। বিয়ে মানুষ 10-12 বার করে না, একবার করে। আমি একবারই করব। যদি আপনি সত্যি সত্যি বিয়ের ব্যাপারে সিরিয়াস হন তাহলে প্রস্তুতি নিন। এই পিউ, একবার ঘাড়ে উঠলে কিন্তু বান্দরবানে গিয়ে লুকলেও পার পাবেন না।
ব্যাস, নীলাদ্রিকে আর পাইকে এক লাফে উঠে দাঁড়ালো চেয়ার থেকে। মাথা ব্যথা যেন ছুমন্তর। ঘর থেকে বাদশার উদ্দেশ্যে বলল,
ইংরেজি পড়ানো থামাও, কসাইয়ের ব্যবস্থা করো, ছাগলের এখন রেজালা হবে।
তারপর সালাম সাহেব আর সাবেরাকে কিছু না বলেই এখানে নিয়ে আসলো। তাও সালাম সাহেব কোনো মতে মিষ্টি কেনার সুযোগ পেয়েছিলেন বলে রক্ষা। নিতুল অনেক কষ্টে নিজেকে সামলালো। সাবেরার দিকে তাকিয়ে বলল,
ও কি ঠিক বলছে সাবেরা আপা?
হ্যাঁ আপা, আমরা পিউয়ের জন্য এসেছি। আসলে নীলাদ্রি পিউকে পছন্দ করে।
সাথে সাথে নিতুল পিউয়ের দিকে তাকালো। পিউ মাথা নিচু করে ফেলল। নিতুল অপ্রস্তুত স্বরে বলল,
এমন তো কিছু কখনো ভাবিনি। ছোটবেলা থেকেই পিউর বড় ভাইয়ের মতোই নীলাদ্রিকে দেখছি আপা। এখন বিয়ে কিভাবে সম্ভব?
কিন্তু আন্টি, আমি তো পিউকে আমার ছোট বোনের মতো দেখিনি। আমি সব সময় ওকে পিউ হিসেবে দেখেছি, আর পিউ আমার রক্তের বোন না। আমাদের বিয়েতে কোনো ঝামেলা হবার কথা নয়। আমাদের রক্তের গ্রুপ আলাদা। আমার কোনো রোগ নেই আল্লাহর রহমতে। আমি সারা জীবন গোল্ড মেডেল পেয়েছি পড়াশোনায়। আমার চরিত্রের সার্টিফিকেট পানির মতো স্বচ্ছ। জীবনে আমার নারী সঙ্গ ছিল না, আমার বন্ধুর পরিধি সীমিত, তাই আমার বদ অভ্যাস নেই। আমার নিজস্ব সম্পদ এখন তেমন কিছু নেই, তবে বান্দরবানে আমার নিজস্ব একটা রিসোর্ট আছে, যা আমি এতদিনের কামাই কিনেছি। আমি আমার বাবা মার উপর নির্ভর নই। আমার রিসার্চ আর ডকুমেন্টারি ইনকাম মন্দ নয়, যদিও সেটা 6 অঙ্কের নয়, কিন্তু আমাদের জন্য যথেষ্ট। এবার বলুন, আমার জীবনে কি কিছু কমতি আছে?
সালাম সাহেব সাবেরার কানে কানে বললেন,
তোমার ছেলের জীবনে কোনো কমতি নেই, শুধু বুদ্ধির কমতি। এভাবে হবু শ্বশুরকে কে পটায়?
সাবেরা কড়া নয়নে তাকালেন স্বামীর দিকে। স্বামী একটু দমলেন। নিতুল নীলাদ্রির কথা খণ্ডন করার সুযোগ পেল না, ফলে গুইগাই করে বললেন,
ওর বাবা আসুক, উনি তো বাড়িতে নেই।
নীলাদ্রি অবাক স্বরে বলল,
আপনার মতো বুদ্ধিমান মহিলার থেকে এমন আচরণ আশা করিনি আন্টি।
কেন বাবা?
আমি তো আঙ্কেলকে বিয়ে করব না, আমি পিউকে বিয়ে করব। আপনার যদি জিজ্ঞেস করতে হয় তাকে জিজ্ঞেস করবেন। আঙ্কেলের সাথে পরামর্শ করে কি হবে? সংসার তো আমরা করব।
সাবেরা কিরমির করে বলল,
নীলাদ্রি, এটা বিয়ে, এখানে অনেক কিছু আছে।
না মা, এটা তোমাদের কিছু জংধরা মানুষের বক্তব্য। যদি আমাকে নিয়ে সন্দেহ থাকে তাহলে আমার ইন্টারভিউ নিক আন্টি।
এভাবে তো বিয়ে হয় না। তুমি পৃথিবীর নিয়মের বহির্ভূত একজন হলেও আমরা তো নই। পিউর বাবা আসুক, ওনারা সময় নিক।
তাহলে তো আমাকে আঙ্কেলের সাথে একবার ইন্টারভিউতে বসতে হবে।
নীলাদ্রির কণ্ঠ অনড়। সে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, সে বিউকেই বিয়ে করবে। তার এমন উত্তাপনা দেখে বেকুব হয়ে গেল নিতুল। আমতা আমতা করে শুধালো,
বাবা নীলাদ্রি, তোমাদের কি সম্পর্ক ছিল কোনো?
ছি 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 আন্টি, এমন কথা বলবেন না। পিউর সাথে আমার সম্পর্ক এখনও বান্ধবীর ভাই আর বোনের বান্ধবীতে সীমাবদ্ধ। অহেতুক প্রশ্ন করে আপনি পিউকে কলঙ্কিত করবেন না।
আমার গুণে গুণান্বিত পুত্র।
ছাদের একপাশে আরাম কেদারা দিয়ে বিকেলের রোদ পোহাচ্ছেন পৌর শরীর, গায়ে সাফেদ পাঞ্জাবি। দোল খেতে খেতে চোখ লেগে এসেছে। আওয়াল সাহেব বুড়ো হয়েছেন, ব্যাপারটা শরীর চিৎকার করে জানান দিচ্ছে। আজকাল বুড়ো হাড়ে জোর পান না। সকালে উঠতে গেলে হাঁটুতে ব্যথা করে, ঘন ঘন প্রস্রাব হয়। বহুমূত্র রোগ হলো নাকি? তিনি তো চিনি খান না, তবে কেন? অভ্রটার চিন্তায় হয়তো এমন হচ্ছে। ছেলেটা এত জেদি, সে যদি একটু দায়িত্ববান হতো চিন্তা কমতো আওয়াল সাহেবের। এখন আবার লোন নিচ্ছে, ব্যাংকের লোন সাপের মতো, ফনা তুলে ছোবল মারলে বাঁচার কায়দা থাকে না। কিন্তু অভ্রকে কে বোঝাবে? সে একবার যখন ঠিক করে নিয়েছে তখন কারোর সাধ্য নেই তাকে বোঝানোর। মাঝে মাঝে মনে হয় টাকাটা দিয়ে দেওয়াই উচিত ছিল। বিয়ে তো করেছে, সংসারও করছে। আজকাল তাদের সম্পর্কের সমীকরণটা সরল রৈখিক, কিন্তু কখন যে পেঁচে যায় ঠিক নেই। বাচ্চা কাচ্চা হলে নিশ্চিন্ত। হঠাৎ পায়ের শব্দ কানে আসলে চোখ মেলে আওয়াল সাহেব। মেঘছন্দ স্বরে বলেন,
কি চাই?
আপনাকে একটা সুখবর দেওয়ার ছিল দাদাজান।
নির্লিপ্ত কণ্ঠ অভ্রের। আওয়াল সাহেব নড়ে চড়ে উঠলেন, কৌতূহল নিয়ে শুধালেন।
কি সুখবর? তুমি বাবা হচ্ছ?
প্রসেসিং চলছে, আপাতত সেটা বলতে আসিনি। আবার লোন হয়ে গিয়েছে।
কার জমি মর্টগেজ দিলে?
আপনার ছেলের।
সাথে সাথে ধরফড়িয়ে উঠলেন আওয়াল সাহেব। রাশভারী স্বরে ক্রোধ জাহির করলেন।
ইদ্রিসের জমি? তাও আমাকে না জানিয়ে?
হ্যাঁ, সেও একটা বাজি ধরেছিল আমার সাথে। আমার ঐন্দ্রিলার সাথে বিয়ে হলে আমি যা চাইবো সে দিবে। সেই বাজি সে হেরে এখন আমার লোনের গ্যারান্টার তিনি। আপনারা কেন যে আমার সাথে বাজি লাগে না আমি বুঝি না। মাহবুল হক অভ্র বাজিতে হারে না দাদাজান। এখন আমার আপনার টাকার প্রয়োজন নেই, আমার ব্যবসা চালচিলিয়ে এখন চলবে।
বলেই একটু থামলো অভ্র, তারপর বিদ্রুপ টেনে বলল,
আর আপনি টাকাটা প্রস্তুত করে রাখুন দাদাজান, আবার সন্তানের মুখ দেখে তাকে দেবেন।
আওয়াল সাহেব শান্ত দৃষ্টিতে তাকিয়ে রয়েছে অভ্রের দিকে। অভ্রের মুখখানা শক্ত হয়ে আছে, সেই মুখাবয়বে তীব্র অভিমানের ছাপ। কিন্তু আওয়াল সাহেব এই অভিমানের ধার ধারেন না। তিনি জানেন তিনি সঠিক। এই ছোট ছোট ছেলেপেয়েদের থেকে তার অভিজ্ঞতা অনেক বেশি। জীবন তিনি অভ্রের থেকে অধিক দেখেছেন, তাই জীবনের মর্ম তিনি জানেন, সম্পর্কের মর্ম জানেন। হয়তো আজ অভ্র আওয়াল সাহেবকে ভুল বুঝছে, কিন্তু একটা সময় তাকে ধন্যবাদ জানাবে। কারণ আওয়াল সাহেবের জেদের জন্য হলেও সে তার স্ত্রীকে নিজের করে পেয়েছে, সংসারে সুখ পেয়েছে। আওয়াল সাহেব হেসে বললেন।
শোনো অভ্র, পৌবত্রীর মুখ দেখা ভাগ্যের ব্যাপার, এই সুখ টাকার হিসেবে করা যায় না।
অভ্র বুড়োর কথার অপেক্ষা করল না। আওয়াল সাহেব সেখানেই বসে রইলেন, তার মুখে হাসি, বিজয়ের হাসি। নাতি জিতে গেলেও আসল বাজিমাত তো সেই করেছে। সন্ধ্যের গন্ধে বুধ হয়ে আছে ধরণী। সূর্যের কমলা আলো শুষে রজনী তার আধিপত্য বিস্তার করেছে। অনেক বছর পর গিটারে সুর তুলেছে অভ্র। ঠোঁটের পাকে জ্বলন্ত সিগারেট, নিকোটিন পুরানো ধোঁয়ায় ধুধু করছে বারান্দা। সেই হাতের রুক্ষ আঙুল চলছে গিটারের স্ট্রিংয়ে। এর মাঝে প্লেট ভর্তি গরম গরম পেঁয়াজি নিয়ে উপস্থিত হলো ঐন্দ্রিলা। কানন মাত্রই কড়াই থেকে তুলে বলল,
তোমার বরকে নিয়ে আসো।
বর এদিকে সিগারেট ফুঁকছে দেখেই গাটা জ্বলে উঠল ঐন্দ্রিলার এক দফা। সাথে সাথেই ঠোঁটের ফাঁক থেকে জ্বলন্ত সিগারেটটা নিয়ে ছুঁড়ে ফেলল রেলিং হতে। এমন আকস্মিক হামলায় হাত থামলো অভ্রের। সুর থেমে গেল। সুচালো নয়নে তাকালো ঐন্দ্রিলার দিকে। এতে ঐন্দ্রিলার যায় আসে না, কিছুই হয়নি এমন একটা ভাব করে সে দিব্যি চেয়ার টেনে বসলো অভ্রের পাশে। নির্লিপ্ত ভঙ্গিতে পেঁয়াজি খাওয়া শুরু করলো। অভ্র এখনো তার দিকে তাকিয়ে আছে। গাঢ় স্বরে শুধালো।
এটা কি হলো?
আমার সামনে সিগারেট খাবি না, আমার অসহ্য লাগে।
অভ্র তখনও তাকিয়ে আছে। ঐন্দ্রিলা পেঁয়াজি খাচ্ছে। হঠাৎ তার চুলের পেছনে বলিষ্ঠ হাতটা নিয়ে মাথাটা টেনে নিজের কাছে নিয়ে এলো অভ্র। বিনা সতর্কতায় ঐন্দ্রিলার ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। এমন কাণ্ডে নয়ন বিস্ফোরিত হলো ঐন্দ্রিলার। পোড়া ঠোঁট অমৃত সুধা পান করে ক্ষান্ত হলো না, মাঝখান থেকে সদ্য মুখে পোড়া পেঁয়াজিটাও হাপিস করে দিল। নির্লিপ্ত ভঙ্গিতে বলল,
মাকে বলিস ভালো হয়েছে।
এটা কি ছিল?
তুই তো বললি সিগারেট না খেতে, নেশা তো এমনি এমনি ছাড়ে না। আমি উপায় খুঁজে নিলাম, ভালো মেডিসিন। এমন চুমুর ভাগিদার হতে কোনো পুরুষই সিগারেট খাবে না।
নির্লজ্জ।
ঐন্দ্রিলার রাগে হাসল অভ্র, একদম পাত্তা না দিয়ে বলল,
তোর ভাইয়ের তো বিয়ে ঠিক হচ্ছে, শুনেছিস?
শ্বশুরবাড়ি তুই শুনে বেড়া।
অভ্র সিগারেটটা নামিয়ে রাখলো। কপালের চুলগুলো টানতে টানতে বলল,
ভাইয়ের একমাত্র জামাই, কত কাজ আমার। শ্বশুর আব্বা ফোন করেছিলেন, বলেছেন বিয়ের ডেট পড়লেই চলে যেতে। যদিও কবে পড়বে সেটা নিয়ে তিনি সন্দিহান, আদৌ পড়ে কি না।
আমাকে বলছিস কেন এগুলো? পিউকে দেখতে যাবার সময় একবার আমাকে জানিয়েছিস কেউ? ভাইটা আহাম্মক, কিন্তু তোর শ্বশুর শাশুড়িও তো জানালো না।
অভ্র মিটিমিটি হাসল। ঐন্দ্রিলা ধমকে উঠল।
হাসবি না একেবারে।
ওকে হাসবো না, এই যে ঠোঁটে তালা মারলাম। অবশ্য আরেকটা উপায় আছে। এই ধর তুই চুমু দিয়ে ঠোঁটটাকে আটকে দিলি।
সাথে সাথেই ঐন্দ্রিলা পেঁয়াজি পুড়ে দিল অভ্রের মুখে। অভ্র হাসতে হাসতে বলল,
আসলে আমার শ্বশুর শাশুড়ির দোষ নাই রে, তোর ভাই তাদের হাড় জ্বালাচ্ছে, তাদের কপাল খারাপ।
আমার ভাইকে গালমন্দ করবি না। তুই কি? আমার শ্বশুরের কপাল তো আর সোনায় বাঁধানো না। তোর মতো ছেলের জ্বালা এই বয়সে তার বিপি রোগ।
খুব তরফদারি করছিস। তোর শ্বশুর পারলে আমাকে ঘর ছাড়া করে বৃক্ষবাসী করে, তখন বারান্দায় বসে পেঁয়াজু খাওয়া লাগবে না, গাছপাতায় উঠতে হতো।
<laughs> নিজের যখন নিজের মতো ছেলে হবে তখন বুঝবি আমার শ্বশুরের কষ্ট।
এজন্য আমার একটা মেয়ে চাই, একদম তোর মতো পুতুল।
কথাটা বলেই একটু থামলো অভ্র। প্রায় সাথে সাথেই বলে উঠল,
পুতুলের মতো মেয়ে হলে আমার মতো লাফাঙ্গা ছেলেগুলো ওর হাড় জ্বালাবে, রিস্ক হয়ে যাবে। তাই মেয়ের সাথে আমার একটা ছেলেও চাই, আমার মতো বদের হাড়, আমার মতো বদের হাড়ি। তাহলে আমার মেয়েকে প্রোটেকশন দিতে পারবে। এটাই ফাইনাল। আমার যমজ বাবু চাই, একটা ছেলে একটা মেয়ে।
ঐন্দ্রিলা তার কথা শুনে চোখ মুখ খিচে তাকালো, দাঁতে দাঁত পিষে বলল,
তোকে দেখে মনে হচ্ছে তুই বাচ্চা না, দারাজে জিনিস অর্ডার করছিস। মামা এটার রং ভালো না, ওটার ফিটিং ভালো না। বাচ্চা কি তোর কাস্টমাইজেশন অনুযায়ী কুরিয়ারে আসবে? ছাগল কোথাকার! আল্লাহ যা দেবেন তাই আলহামদুলিল্লাহ, ছেলে হোক বা মেয়ে হোক, সুস্থ হোক।
তার মানে তুই আমার বাচ্চার মা হওয়ার জন্য রেডি, তাই তো?
ঐন্দ্রিলা জমে গেল। এই ছেলেটা লজ্জা কি করে দিতে হয় এই বিষয়ে পিএইচডি করা। গোল গালগুলো উষ্ণ হয়ে গেল। ঐন্দ্রিলার উত্তর না পেয়ে হেসে উঠল অভ্র। তার হাসি ঘরময় আলোড়িত হলো। এর মাঝেই ঐন্দ্রিলার ফোন বাজলো। নীলাদ্রি ফোন করেছে, কিন্তু নীলাদ্রি তো তাকে ফোন করে না। কৌতূহল নিয়ে ফোন কেন ধরলো ঐন্দ্রিলা। ওপাশ থেকে ভাঙা স্বর।
ঐন্দ্রিলা,
কি হয়েছে ভাই?
আমাকে একটু সাহায্য করতে পারবি? খুব বিপদে পড়েছি।
কি বিপদ?
ঐন্দ্রিলার কণ্ঠে উৎকণ্ঠা। ওই পাশের মানুষটির কণ্ঠ ভীষণ বিষণ্ণ। ম্লান স্বরে বলল,
পিউ বাবা আমার সাথে পিউর বিয়ে দিবে না।
নীলাদ্রির কণ্ঠ কাঁপছে। ছেলেটির পক্ষে কথা বলায় কষ্টকর ঠেকছে যেন। মাঝে মাঝে একটু নাক টানছে। কাঁদছিল কি? নীলাদ্রি তথাকথিত পুরুষবর্গের মধ্যে পড়ে না। সে তার অনুভূতিগুলো কখনো আমি পুরুষের মধ্যে সীমাবদ্ধ রাখে না। যদি সে কষ্ট পায় সে কাঁদে, কারণ তার ধারণা অনুভূতিগুলোকে বুকে চেপে রাখার কোনো মানেই নেই। কঠিন পুরুষ হয়ে নিজেকে জাহির করে বেড়াতে হবে, এটাই সবচেয়ে বড় কাপুরুষতা। নিজের ভয়, ভীতি, কষ্টকে আলিঙ্গন করতে হয়। যদিও সে পিউয়ের শোকে কাঁদতে পারে এটা অবিশ্বাস্য, কারণ তার ভাষ্যমতে সে তো পিউকে ভালোবাসে না। ভালোবাসা নামক মরীচিকার পেছনে সে ছোটে না। ঐন্দ্রিলা স্মিত হেসে বলল,
বিয়ে দেবে না কেন বলেছে?
ঐন্দ্রিলার প্রশ্নে অভ্র খাওয়া থামালো। তার বড় শ্যালকের মতো পদার্থকে কেউ বাতিল ঘোষণা করেছে শুনে তার কৌতূহল হলো। হাসিও পাচ্ছে, কিন্তু কারো দুর্দিনে হাসা উচিত নয়, আল্লাহ পাপ দেন। তাই সে অতি কষ্টে হাসি চাপা দিল। ঐন্দ্রিলাকে ইশারায় বোঝালো ফোনটা লাউড স্পিকারে দিতে। ঐন্দ্রিলা সেটাই করলো। ওপাশ থেকে নীলাদ্রি দীর্ঘশ্বাস শোনা গেল। তারপর ভাঙা স্বরে বলল,
উনি আজকে বিকালে একটা রেস্তোরাঁয় ডেকেছিলেন। আমি ওনার ডাকাতে প্রত্যাখ্যান করতে পারিনি। হবু শ্বশুর বলে কথা। প্রথমে আমাকে বললেন কি খাবে। আমার তখনই সন্দেহ হয়েছিল। মেয়ের বাবা যখন মিষ্টির লাভ করে তখনই বুঝতে হবে ঘাবলা আছে।
ঐন্দ্রিলা কৌতূহল স্বরে শোধালো।
ঘাপলা কি?
তবে আমার উদ্বাস্তু কাজে পছন্দ নয়। নিজের একমাত্র মেয়েকে পাহাড়ের শুটকি মাছ হতে দেখতে পারবে না। তারা এমন জামাই চায় যার ইনকাম হবে ফিক্স, তার জীবনে চাকরি হবে নিশ্চয়ই। তবে আমার এ হনু জিয়াময়ে প্রশংসা করবেন। এমন একজন যে তার কন্যাকে মাথায় করে নত করে রাখবে। সৌভাগ্য ব্যাপার। তাই আমাকে একটা সুযোগ দিতে চাই। পিউর মাস্টার্সি শেষ হওয়ার আগে পর্যন্ত আমি যদি বিসিএসে কানাডা হয়ে যেতে পারি তাহলে তিনি নিজের পিউর সাথে আমাকে বিয়ে দিবেন, কিন্তু আমি যদি না পারি তাহলে পিউকে ভুলে যেতে বলেছে। পিউর জন্য অনেক কেডার লাইন ধরে দাঁড়িয়ে আছে, তিনি তাদের একজনের সঙ্গে বিয়ে দিবে।
তুমি কি এখন বিসিএস দেবার কথা চিন্তা করছো?
নীলাদ্রি একটু চুপ করে থেকে বলল।
উপায় নেই, আমি পিউকে অন্যের বউ হতে দেখতে পারবো না। যদি পিউর সঙ্গে আমার বিয়ে না হয় আমি কখনো বিয়ে করব না। তাই যদি বিসিএসে ক্যাডার হওয়াটা আমার যোগ্য মাপকাঠি হয় তবে সেটাই হোক। তুই শুধু আমাকে সাহায্য কর, গাইডলাইন আর বই ম্যানেজ করে দে।
ঐন্দ্রিলা নীলাদ্রির কথায় হতবাক হয়ে গেল। শব্দটা যেন নীরব হয়ে গেল। এই ছেলে বলে কি, বিসিএস কি মুখের কথা? সারা দেশের মানুষ বছরের পর বছর লেগে থাকে এই একটা চাকরির জন্যে। নীলাদ্রি পরীক্ষা হলে যাবে, আর তাকে কেউ ধূপধুনা দিয়ে আমন্ত্রণ করার জন্য তো কেউ বসে নেই। উপরন্তু নীলাদ্রির বিসিএস এর বয়সও আছে আর মাত্র 2 বছর, তাও এই বছর আর সামনের বছর। যে কখনো শৈবাল পাথর আবর্জনা ছাড়া কিছু চিন্তাও করেনি, সেই ছেলে সব ছেড়ে বিসিএস দেবে? মাথাটা কি পুরো গেছে? ঐন্দ্রিলার হাত থেকে মোবাইলখানা নিয়ে অভ্রহীন হীনে স্বরে বলল,